বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইনসাফ শাড়ি বিতান থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকে আমি আব্দুর রশিদ একটি নতুন থ্রি পিসের লাইভ দেখাবো। লাইভ থ্রি পিসটা খুবই অসাধারণ এবং নতুন একদম। এটা ইশিকা সিল্ক থ্রি পিস। তো আমি লাইভে আসার আগে আপনাদের একটা কথা বলতে চাই। আমাদের শোরুমটি মূলত হোলসেল,
লাইভে প্রাইস দেখানো হয়।
হোলসেল। তো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমাদের শোরুমটি খুব একটি জনপ্রিয় শোরুম, ইনসাফ শাড়ি বিতান, এনেস্কো টাওয়ার, ৩য় তলা, বঙ্গবাজার। তো আমি আমাদের নতুন ডিজাইনটা দেখানোর আগে আপনারা আমার সাথে একটু অ্যাড হয়ে যান। ফার্স্ট অ্যাড হন। আমি অ্যাড হলে আমি আপনাদের এই ডিজাইনটা দেখাবো। খুবই অসাধারণ, একদম সফট পিওর সিল্কের উপরে থ্রি পিসটা, চমৎকার ডিজাইন, অসাধারণ প্রিন্ট, খুবই সফট এবং আরামদায়ক, আরামদায়ক সিল্ক, একদম সফট। এটা বডি, চমৎকার বডিটা, প্রিন্টটাও খুব সুন্দর, পাতা ডিজাইন, পাতার সাথে ফুল, মাল্টি কালার ফুল। দেখুন অল ওভার প্রিন্টের উপরে খুবই চমৎকার প্রিন্টটা। এটা বডি, এটা প্রতিটা ডিজাইনের কালার হবে 5টা 6টা করে কালার হবে। এই ডিজাইনগুলি আমি প্রতিটা ডিজাইনে এক পিস করে স্যাম্পল দেখাবো। এগুলি আমাদের শোরুমে আসলে আমাদের কালারগুলি, সব কালারগুলি দেখতে পাবেন। এবং এখান থেকে যে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে এগুলি স্ক্রিনশট দিয়ে রাখুন, পরবর্তীতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইনবক্সে যোগাযোগ করলেই আমরা ওইটা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। এই জন্য আপনাদের আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা হোম ডেলিভারি ঢাকার ভিতরে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় চার্জে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি।
ঠিক আছে, এটা কথা বলো।
আয়েশা আপু, এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এটা আমাদের পাইকারি প্রাইস। 850 টাকা হলে আমাদের প্রাইসটা নিতে, আমাদের ডিজাইনটা, আমাদের কোয়ালিটি নিতে পারবেন মাত্র 850 টাকা। মাত্র 850 টাকা হলে আমাদের এটা আপনারা নিতে পারবেন। আমরা ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরের জন্য মাত্র 150 টাকা চার্জ দিতে হবে। এটা বডি, এটা ওড়নাটা দেখুন, ওড়নাটাও খুব সুন্দর, পিওর শিফনের উপরে সফট, এটা পিওর ওড়না, চমৎকার ওড়না। ওড়নাটা দেখুন, চমৎকার একটি ওড়না, অনেক বড়, অনেক বড় ওড়নাটা, একদম পিওর শিফনের উপরে আপনার ওড়নাটা একদম সফট, খুবই আরামদায়ক, অল ওভার প্রিন্টের উপরে চমৎকার প্রিন্ট। এটা ওড়না, প্যান্টের কাপড়টাও খুব ভালো। এটা প্যান্টের কাপড়, এটাও একই সিল্কের উপরে সেলফ কাজ করা আছে সাথে। প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় এটা। আমাদের শোরুমটা এটা হলো বঙ্গবাজার এনেস্কো টাওয়ার, এনেস্কো টাওয়ার তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান। আমাদের শোরুমের ঠিকানা হলো ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা। আমাদের শোরুমে আসলে আমরা অনেক ডিজাইন দেখতে পাবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা অনেক বড় দেওয়া, অনেক বড় প্যান্টের কাপড়টা। এটা প্যান্টের কাপড়, খুব সুন্দর প্যান্টের কাপড়টা, একদম সফট পিওরের উপরে। এটা প্যান্টের কাপড়। একটা কালার ডিজাইন, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, খুব সুন্দর একটি কালার, একটা ডিজাইন। তা আমার সাথে একটু আপনারা অ্যাড হয়ে যান, আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আমি আপনাদের, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। এই ড্রেসগুলি এখন খুবই চাহিদা সম্পূর্ণ এবং খুব সুন্দর, অসাধারণ। এগুলির জন্য আমরা এই বারবার লাইভে আসতেছি, এটার জন্য। এটা বডিটা, এই যে বডি,
কত বড় একদম নামার জন্য অনেক বড় সড়।
খুব চমৎকার একটি বডি, প্রিন্টটা অসাধারণ, লাইট গোল্ডেন কালারের উপরে অল ওভার প্রিন্ট, খুব সুন্দর প্রিন্টটা, খুব সুন্দর প্রিন্ট
হ্যাঁ, এটা পাকিস্তানের তো কাজ আছে।
এবং অল ওভার প্রিন্ট, চমৎকার প্রিন্টের উপরে এটা বডি, এটা ওড়নাটা পিওর ওড়না, খুবই বড়, অনেক বড় ওড়না। যে ওড়নাটা অসাধারণ পিওর ওড়না, এটা
এটা 1900 টাকা।
চমৎকার ডিজাইন, পিওর ওড়নার উপরে, ওড়নাটা অনেক বড়। এই যে ওড়নাটা
না লাগবে না এইভাবে, কারণ কালার তো ইয়া কালার তো, কালার তো ডিপ কালার তো বোঝা যাবে না, বুঝছেন? তো আসতে লাগবে না, না না দেখা যাবে না।
pure Ishika silk three piece,
ওটা অন্য কালার না, কি বলে অন্য কালার সুন্দর।
pure Rishika silk three piece, খুবই চাহিদা সম্পূর্ণ, এখন খুব ভালো চলতেছে। আমরা খুব বেশি বেশি করে হোলসেল করতেছি এটা, কাস্টমারও খুব বেশি বেশি নিতেছে। এটা সালোয়ারের কাপড়, প্যান্ট এবং নিচে কাজ করা আছে। সালোয়ারের এটা কাজ হবে নিচে, নিচে প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করে আপনি প্রিন্ট করা আছে। এই যে এটা হবে নিচে প্রিন্ট করাটা, বডির সাথে ম্যাচিং করে প্রিন্টটা করা। আয়সা আপু, এটা দাম জানতে চাচ্ছেন আপনি, দাম মাত্র 850 টাকা। মাত্র 850 টাকা হলে আমাদের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। একটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন,
তাহলে ওইটা ঠিক আছে।
একটা বডি
এটাই আছে।
ডিপ খয়েরি কালারের উপরে ছোট ছোট বল বল ডিজাইন, খুব সফট এবং আরামদায়ক কোয়ালিটিটা।
আর সাদা ভিতরে আছে বাবা।
এই যে বডি, এটা ফুল বডি।
এটা দেখেন, এটা সাথে এটা এটা
এই যে বডিটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি বডি, সফট, আরামদায়ক,
ওইটা আছে, হলুদটা হলুদটা
অসাধারণ প্রিন্ট। এটা বডিটা, বডির সাথে এটা ওড়না, পিওর ওড়না, বডির সাথে ম্যাচিং করে ওড়নাটা করা আছে। পিওরের উপরে ওড়নাটা, অনেক বড় ওড়না, খুব সুন্দর ওড়নাটা এবং সফট।
তাড়াহুড়ো বেশি আস্তে আস্তে লড়াই বোঝা যায় না কালার। ঠিক আছে না?
আমরা ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরের জন্য 150 টাকা, মাত্র 150 টাকার চার্জে আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, জাকাতের শাড়ি, এগুলি আমরা সম্পূর্ণ পাইকারি করে থাকি সারা বাংলাদেশে। তো আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। শোরুমে আসলে আরও অনেক ডিজাইন, অনেক কালার দেখতে পাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের শোরুমে আসার ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, বঙ্গবাজার, এনেস্কো টাওয়ার, ৩য় তলা, ঢাকা।
আমরা ওই যে ডিপগুলো দেখো, ওগুলো পছন্দ করতেছিলেন না,
এটা ওড়না, ওড়নাটা এই যে সালোয়ারের কাপড়টা প্যান্টের বডির সাথে ম্যাচিং করা এবং সেলফ প্রিন্ট করা আছে।
ডিজাইন নাই,
এটা আপনার সালোয়ারের কাপড়,
ডিপ আনতেছে যেগুলা দেখাইছিলাম যেগুলো আপনার নজর আছে। আর অন্য কালার নাই, একটা সব ব্লু লইছে না, সব ব্লু লইছে, ব্লু তো আমরা সব লইলাম, খুলেন না ব্লু তো আমরা
খুবই সুন্দর এবং সফট, আরামদায়ক।
আর অন্যান্য কালার লইলেন না, কত
ঋষিকা সিল্ক থ্রি পিস,
কালার।
একদম নতুন। এই থ্রি পিসটা আমাদের খুবই ভালো চলতেছে, এই জন্য এটা নিয়ে লাইভে আসা।
কি ভাই সেলার কাপড় নিয়ে যে বাক্সটা যেটা কি
এটা থ্রি পিস, এটা হলো জামার কাপড়টা।
এরকম থ্রি পিস
খুবই চমৎকার সালোয়ারের কাপড়টা,
কত দাম এগুলি? 850। এরকম এরকম ধরলো মানে একটু পাথর পুথর ছাড়া এই লাগানো আছে
চমৎকার সালোয়ারের কাপড়টা।
এই কাপড়ের পাথর এরকম দুইটা হাতড়া দুইটা
মাথাটা
কালার কি আছে? এটা আবার কম দামের আছে।
সুন্দর। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও খুব সুন্দর।
তাই তো বেশি
একটা ডিজাইন, চমৎকার একটি ডিজাইন,
এগুলো আমাদের লালটা লো, হলুদ কালার।
সেম কোয়ালিটির উপরে,
এটা না, এটি পছন্দ কথা না।
সেম কোয়ালিটির উপরে ডিজাইনটা।
একদম মুরব্বিটা যাই পছন্দ করে।
এই যে বডিটা খুবই সফট এবং আরামদায়ক প্রিন্ট, ঋষিকা প্রিন্ট 3 পিস, একদম পিওর আইটেমের উপরে এটা।
এগুলো একটু ডিপ কালার আছে, আপনারা তো দাম দিতেছেন, এটা বেশি দামের না, এটা 1100 টাকা দাম। হ্যাঁ,
চমৎকার বডিটা খুবই অসাধারণ। প্রতিটা ডিজাইনের কালার হবে, প্রতিটা ডিজাইনের 5টা 6টা করে কালার হবে। সবগুলি কালার দেখানো আমার সম্ভব হচ্ছে না, তো প্রতিটা ডিজাইন দেখাচ্ছি আমি, প্রতিটা ডিজাইন দেখাচ্ছি, এগুলি কালারও হবে।
এগুলো আপনার পাথর ছাড়া হবে।
এরকম ডিজাইনের পাথর লাগবে না, এটা হলো একটা আলাদা জিনিস।
বডি এটা, ওড়নাটা এটা, ওড়না পিওর ওড়না, বডির সাথে ম্যাচিং করে কাজ করা, খুবই সুন্দর ওড়নাটা, একদম পিওর, অনেক বড় এবং আরামদায়ক ওড়নাটা। তো
আসেন ম্যাম,
ওড়নাটা খুবই সুন্দর, বডির সাথে ম্যাচিং করা ওড়নাটা খুবই চমৎকার। বডি ওড়নার সাথে ম্যাচিং করে প্যান্টের কাপড়টাও দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়, এটা পিওরের উপরে,
তাহলে আমি বুঝছি আপনি ওইটা ওইখানে হইব না,
চমৎকার প্রিন্ট একদম সেলফ কাজ করা আছে বডির সাথে ম্যাচিং করে।
আরে কালারই না দেখেন
প্যান্টের কাপড়টা অনেক বড়, অনেক বড়।
কালার, এটা চারটা কালার,
কোনটা চন্ডি? এই যে চন্ডি, এই যে চন্ডি।
জি ভাই,
এটার কালারটা বলো,
এটা প্যান্টের কাপড়,
এই যে
প্যান্টের কাপড়টাও খুব সুন্দর এবং সফট, আরামদায়ক।
এইটা কালার, আরেকটা কালার হলো
প্রতিটা ডিজাইনের কালার হবে 3টা 4টা 5টা করে কালার আছে।
আমরা তো একটা দুই রকম নিই,
কালারগুলি আপনারা দেখতে পাবেন আমাদের শোরুমে আসলে।
কয়টা গেছে নে?
একটা ডিজাইন
লাল কালার
খুব সুন্দর, লাইট পিঙ্ক কালারের উপরে মাল্টি কালার কাজ,
ঠিক আছে না? এই যে এলে এটা আনি নাই, কারণ এই কালারটা মনে হয়
এটাও আমি দেখাচ্ছি।
এই ওনারা দেখেন, ওনারা দেখেন, ওনারা দেখেন,
চেক করে দাও,
ওনারা কি এই একই রকম?
এটা বডি
এক গ্লাস একটু চেক করে দাও।
একদম সফট, আরামদায়ক, খুবই অসাধারণ একটি প্রিন্ট।
না লাভ ছাড়া দেবো না, এটা মিশা দেবো, তাহলে আমি 2 নম্বরে করে আলাম।
আচ্ছা লাভ
এটা বডির কাপড়টা
না ওই যে কইলেন না লাভ করে
খুবই চমৎকার বডি, অসাধারণ প্রিন্টের উপরে।
হিসাবটা করতো কয়টা কত কয়টা
লাভ ছাড়া তো আমাদের বিজনেস না, কিন্তু বেশি লাভ করেন না, এটাই বোঝাইছি, বেশি লাভ করেন।
হ্যাঁ এই বেশি লাভ করবো না ইনশাল্লাহ।
বডিটার সাথে ম্যাচিং করে আপনার ওড়নাটা দেওয়া আছে,
3 পিস 1600 টাকা।
খুব সফট, আরামদায়ক, অনেক বড় প্রিন্ট,
আমি আপনার কথা বলি, আমার থেকে নিয়ে 1600 টাকা পাইকারি
লং,
মাত্র 1400
অনেক বড় ওড়নাটা, পিওর ওড়না, খুবই আরামদায়ক ওড়নাটা,
দাম দিয়ে না কাপড় নিয়ে আমি 2200 একটু বেশি হবে। আপনি এক কাম করেন,
খুব সফট।
কাপড় নিয়ে একটু যাচাই করে
আমাদের ডিজাইনগুলি আপনার স্ক্রিনশট দিয়ে রাখলে পরবর্তী আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, প্রতিটা ডিজাইনই কালার দেখাতে পারবো এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো।
দামের উপর দাম করে
আমরা সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। এগুলি ছাড়াও অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আমাদের শোরুমে আসলে আপনার ডিজাইনগুলি দেখতে পাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, এনেস্কো টাওয়ার, ৩য় তলা, বঙ্গবাজার, ঢাকা।
1000 বলেন, আপনি 800 বলেন।
বাড়াই করতে পারতাম। এগুলা কত করে রাখেন? এগুলা তো করতেন না, এগুলো নাকি
এগুলো শুনুন, মোট কয়টা?
এটা প্যান্টের কাপড়,
সবগুলো আলাদা আলাদা।
আচ্ছা একটা মধ্যে ঢুকে,
বডির সাথে ম্যাচিং করে আপনার সেলফের কাজ করা আছে, বডি ম্যাচিং করে কাজ করা আছে আপনার প্যান্টের কাপড়টা।
দিয়ে দিব, আপনি চিন্তা করেন
আপনি একটার মধ্যে ঢুকে দেখে আলাদা
তুমি এভাবে বলো না কেন? মেয়েরা তো বুঝতে পারে না।
কমাইতে দুঃখ
প্যান্টের কাপড়টা অনেক বড়।
এটা প্যান্টের কাপড়, খুব সফট এবং আরামদায়ক,
এই যে ব্যাগগুলো দেখবেন,
যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন আপনারা প্যান্টের কাপড়টা।
5 ফিট টোটাল।
এটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইন খুব চমৎকার চমৎকার ডিজাইন। আরও অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আমাদের শোরুমে আসলে এই ডিজাইনগুলি আপনারা দেখতে পাবেন।
যেমন আবার
ডাইন ধারে একটা সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য।
এই যে একটা বডি, এটা বডিটা চমৎকার ফুল ফুল ডিজাইন, ফুলের সাথে পাতা পাতা এবং লতা, বল বল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা। এটা বডিটা খুব সুন্দর বডিটা এবং আরামদায়ক। আমাদের প্রতিটা প্রোডাক্টই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার ভিতরে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা চার্জ দিলে আমরা আপনাদের হাতের মাঝে আমাদের এই প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। এটা ওড়না, ওড়নাটা খুব সফট, বডির সাথে ম্যাচিং করা, অনেক বড় ওড়না। ওড়নাটা দেখুন অনেক বড় ওড়না, পিওর শিফনের উপরে ওড়নাটা, খুব সুন্দর একটি ওড়না। ওড়নার সাথে ম্যাচিং করে আপনার সালোয়ারের কাপড়টাও দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়, মূলত প্যান্ট, প্যান্ট বলে এটাকে। অনেক বড় প্যান্টের কাপড়টা, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবে আপনারা। অনেক বড়, একটা প্যান্টের কাপড়, সুন্দর একটি প্যান্টের কাপড়। আমাদের শোরুম সকাল 9:30 থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক ছুটি শুক্রবার। সাপ্তাহিক ছুটি ছাড়া আমরা প্রতিদিন সকাল 8:30 থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, খোলা পাবেন। আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ইনসাফ শাড়ি বিতান, এনেস্কো টাওয়ার, ৩য় তলা, বঙ্গবাজার, ঢাকা। তা আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আগামীকাল আবার নতুন একটি ডিজাইন নিয়ে আপনাদের কাছে লাইভে আসবো। এই জন্য আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।